পাইপ লাইনের জলে কাটা ধান নষ্ট, ক্ষতিপূরণের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো manbazar বীরসিংডি গ্রামের বাসিন্দারা। সোমবার সকাল থেকে manbazar purulia রাজ্য সড়ক চল্লার মোড়ে পথ অবরোধ শুরু হয়। অবরোধকারীদের দাবি, গতকাল থেকে manbazar চল্লার মোড়ে একটি জায়গা থেকে অনবরত জল বেরিয়ে যাচ্ছে, যা সরাসরি চাষের জমিতে জমা হচ্ছে। জায়গা জল প্রকল্পের আধিকারিকদের ফোন করেও জল বন্ধ করানো যায়নি। সেই জলে আমাদের পাকা ধান, কেটে রাখা ধান ক্ষতি হয়েছে। এদিন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় manbazar থানার পুলিশ। অবরোধের জেরে আটকে পড়ে বহু যানবাহন, সমস্যায় পড়ে সাধারণ মানুষ। প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর জায়গা জল প্রকল্পের আধিকারিক এসে ক্ষতিপূরণের আশ্বাস দিলে পথ অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এদিন শুধু চাষের জমিতে ধান নষ্ট নয়, জায়গা জল প্রকল্পের কাজ করতে গিয়ে বিভিন্ন রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি নিয়েও প্রকল্পের আধিকারিকের কাছে ক্ষোভ উগরে দেন এলাকাবাসীরা।
আমাদের ধানের জমি নষ্ট করে দিয়েছে, কাটা ধান।
কি করে?
হ্যাঁ, জল, পাইপের জল যাচ্ছে।
মানে আপনাদের জমির উপর দিয়ে পাইপ যাচ্ছে?
হ্যাঁ, আমাদের জমির উপর দিকে জল যাচ্ছে, পাইপের জল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নষ্ট করে দিয়েছে। যেমন আমাদের ক্ষতিপূরণ দেয়, আমরা রাস্তা পর পথ অবরোধ আমরা ছাড়িয়ে দেবো।
কবে কবে ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, কালের থেকে ঘটনাটা ঘটেছে। ওদিকে অনেকবার বলা হয়েছে, অনেকবার বলা হয়েছে, ফোন করা হয়েছে, সবাইকে ফোন করা হয়েছে, কিন্তু কেউ শুনে নেই কথা, শুনে নেই কথা।
হুম। আচ্ছা আচ্ছা। কোন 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 গ্রাম ওটা?
হ্যাঁ, এটা বিসিংডি, বিসিংডি, চল্লা বিসিংডি।
বীরসিংটি গ্রামে। আচ্ছা, তো আপনারা কী চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের ক্ষতিপূরণ দিই থাক, আমরা পথ অবরোধ ছাড়িয়ে দেবো।
হ্যাঁ। কত বিঘা ধানের জমি নষ্ট হয়েছে?
কত বিঘা ধান বটে?
আমাদের তিন চার বিঘা বটে।
তিন চার বিঘা ধান
হ্যাঁ, না আমার স্বামী জানে ওটা, আমি এখন জানি না কিছু।
করেছেন?
এই যে পিএফসির যে জল লাইনে জল ছেড়েছে, তার জন্য পথ অবরোধ করেছি।
হ্যাঁ।
আমাদের যে ধান ছিল সেই ধান সব ডুবে গেছে। কালকে ওদিককে বলারও হয়েছিল, ফোন করে হয়েছিল যে আপনারা আসুন, স্পটে আসুন, জল প্রচণ্ড বেরোচ্ছে, জলটা দেখুন, জলটা আমাদের ধান কাটানো আছে, সব ধান কাটাগুলো ইয়া হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, চাষিদের অনেক ক্ষতি হয়ে যাবে।
হুম।
এমনিতে আকাশের থেকে যা ক্ষতি করেছে করেছে, আরও রিসেন্ট ক্ষতি করলো। এই যে পিএফজির যে জলগুলো ইয়ে ছাড়িছে পাইপ বড় লাইনে, ওই লাইনের জলগুলো আমরা কালকে বারবার ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল, ফোন করা হয়েছিল, বলানো হয়েছিল, কিন্তু ওরা ছাড়ে নাই।
কোন গ্রামে?
আমাদের বিসিংটি গ্রাম,
বীরসিংটি গ্রাম। কত বিঘা ধানের জমি আছে?
আমাদের আমাদের আমারটা যেটা আছে, আমারটা ওই বিঘা দুয়েকের মতন আছে।
কালকে কি জলটা ছাড়িয়েছে?
হ্যাঁ, কালকে জল ছাড়িয়েছে এগারোটার সময়।
হুম।
কালকে আমরা ভিডিও করেছি, ওকে দেখা হয়েছে জলটা। এই যে পাইপ পাইপ স্যার ভিতরে আমরা বুঝতে পারছি না কি আছে না আছে, কিন্তু জল বেরোচ্ছে প্রচণ্ড, প্রচুর জল।
পাইপ কি পাইপ কি ফাটা আছে? কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে আরও তো চাষি আছে, তাদেরও ফসল নষ্ট হবে, তাহলে আমরা চাইছি যে ওই জায়গাটা যেটা জল বেরোচ্ছে সেটা আগে ঠিক করতে হবে, মেরামত করতে হবে। আর যাদের জমি ক্ষতি হয়েছে, ধান ডুবে গেছে, তাদের তো নষ্ট হয়ে গেছে, তাদের ছেলেপুলে কী খাবে? তারা আসুক, স্পটে এসে দেখুক, তার ব্যবস্থা হোক।